হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই আমার রান্না দেখছো, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। সত্যি বলছি, এতে হচ্ছে আমি আরও ইন্সপায়ার্ড হচ্ছি যে তোমাদেরকে আরও নতুন নতুন রান্না দিতে হবে। তো যাই হোক, এইভাবে ভালোবাসা দিও আর প্লিজ লাভ লাইক করো। আর যারা মানে আমার ভিডিও দেখছো দেখছো কিন্তু অনেকেই, তো প্লিজ চ্যানেলটিকে ফলো করো। তো যাই হোক, আজকে কি রান্না করছি সেটা তোমাদের বলে দিই। আজকে হচ্ছে এটাকে হচ্ছে আমরা গুঁড়ি কচু বলি, তোমরা কে কী নামে বলো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো আমরা এটাকে গুঁড়ি কচু বলি, আর অনেকে আমি বলতে শুনেছি, ঠিকঠাক জানি না, গাঁঠি কচুও বলে। যাই হোক, এখানে হচ্ছে গুঁড়ি কচু, আলু, টমেটো আর পেঁয়াজ। তো এটা হচ্ছে কেটে নিয়েছি। তো আজকে এই দিয়ে একটা দুর্দান্ত রেসিপি করব। কি করব? এই যে দেখো কত বড় বড় কই মাছ বন্ধুরা। তো কর্তামশাই বাজার থেকে নিয়ে এসছে বড় বড় কই মাছ। আজকে কই মাছ দিয়ে এখানে আছে গুঁড়ি কচু দিয়ে একদম মাখা মাখা একদম রসা রসা তরকারি করব। তবে হ্যাঁ, এই তরকারিটা করার আগে একটু কথা বলে নিই তোমাদের সঙ্গে। তো এই রান্নাটা কিন্তু আমি যার কাছ থেকে শিখেছিলাম তিনি আর আমাদের মাঝে নেই, আমাদের ছেড়ে অনেকটা দূরে চলে গেছে না ফেরার দেশে। তো যাই হোক, আজকে এই রান্নাটা করতে গিয়ে তার কথা অনেক মনে পড়ছে। তো তিনি আমার মায়ের সমতুল্য ছিল। তো যাই হোক, উনি আর নেই, যেখানে থাকুক ভালো থাকুক। কিন্তু এই রেসিপিটা ওনার হাতে প্রথম খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছে, তো ওনার কাছ থেকেই শেখা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো প্রথমেই কই মাছগুলো ভেজে নেবো। তো কই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব হলুদ। ওই যে তোমাদের আগে বললাম, আমি কিন্তু মাছ ভাজতে গেলে লঙ্কার গুঁড়ো কিন্তু দিই না বন্ধুরা, আমি শুধু হলুদ আর লবণ দিয়েই মাছটা ভাজি। তো এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো মাছটা মাখিয়ে নিয়েছি, আর এদিকে কড়াটাও কিন্তু বসিয়ে দিয়েছি, আর কড়াটা বেশ গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো সরিষার তেল। তো তেল গরম হয়ে গেছে, এখন কই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর কই মাছটা ভাজতে গেলে সবাই জানো ফাটে, তো একটু সাবধানে কই মাছ ভাজতে হবে, কিছু করার নেই। এই যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম আগেই এই তেলের ওপরে, তাহলে কিন্তু কই মাছটা খুব একটা ফাটবে না। তো মোটামুটি আমি সবগুলোই কই মাছ দিয়ে দেবো। এখন এই কই মাছটাকে ভালো করে আমি ভাজ। তো এদিকে মাছ ভাজাটা আমার হচ্ছে, আর এর মধ্যে আমি মশলাটাও বেটে দেবো। তো মশলার মধ্যে কি কি লাগছে তোমাদের বলে দিই। দেখো, এখানে আমি এক চামচ মতন ধনিয়া ধনে আর এক চামচ গোটা জিরে আর এতটুকু একটা আদা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। তবে এই কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই বলে অনেকগুলো দিয়েছি, এবার তোমরা কম বেশি কেমন ঝাল খেতে চাচ্ছ তেমন অনুযায়ী দিয়ে দেবে। তো এখন এইগুলো সব আমি একসঙ্গে ভালো করে বেটে নেব।
তো মশলাটা বাটা হয়ে গেছে। তো কই মাছগুলো আমি খুব সুন্দর করে দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটা কিন্তু আমি বরাবরের জন্যই খুব কড়া করেই ভাজি, মাছটা কিন্তু আমার একদম হালকা ভাজা আমি খেতে পারি না। তো এই সমস্ত কই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে ফেলবো। মাছ ভাজার তেলের মধ্যেই আমি কিন্তু এই গুঁড়ি কচুগুলো আর আলুগুলো সব একসঙ্গে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এর সঙ্গে আলুগুলোও দিয়ে দেবো। তো তোমরা না চাইলে আলুটাও দেবে না, শুধু গুঁড়ি কচু দিয়েই বানাতে পারো, কিন্তু আমার ছেলে আছে আর আমরা আলু খেতে খুব ভালোই বাসি, সেই জন্য আলুটাও দিচ্ছি। তো এখন এইগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। তো এখানে কচু আর আলুটা একদম সুন্দর করে ভেজে নিয়েছি, আর এত সুন্দর ভাজা হয়েছে, এখনই কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এই দেখো সমস্ত কিন্তু সিদ্ধ হয়ে এসছে। তো এইভাবে ভালো করে সুন্দর করে ভেজে নেবে। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো এই যে কুচিয়ে রাখা এটা একটা বড় সাইজের পেঁয়াজ। তো এখানে একটা পেঁয়াজই দিয়েছি, পেঁয়াজটা কিন্তু একটু বড় সাইজের, আর যদি ছোট হয় তাহলে সেখানে দুটো নিয়ে নেবে। তো এখন পেঁয়াজটাও এর সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটাও দিয়ে বেশ ভালো করে এর সঙ্গে কষিয়ে নিয়েছি একদম লাল লাল করে। এই পর্যায়ে দিয়ে দেব টমেটো। তো টমেটোটা দিয়ে দিলাম। এখন এই টমেটোটা দেওয়ার সঙ্গে সঙ্গে না একটু লবণ দিয়ে দেবো, কারণ এই লবণটা দিলে টমেটোটা গলে আসবে চট করে। তো এখন টমেটোটা দিয়ে দিলাম আর লবণও দিয়ে দিলাম। এখন কিন্তু এর মধ্যে সমস্ত মশলাগুলো আমি এক এক করে দিয়ে দেব। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অপশন, তোমরা যে যেমন খেতে চাচ্ছ সেই অনুপাতে দিয়ে দেবে। আর এখন আবারও একটু লবণ দিয়ে দেবো, কারণ একটু আগে লবণ দিয়েছি তাই অল্প করে দেব। আর এখন এই যে মশলাটা বেটে রেখেছিলাম এই মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তো এখন এইগুলো বেশ ভালো করে একসঙ্গে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো সব একসঙ্গে কষিয়ে নিয়েছি, আর দেখছো কি সুন্দর কালার এসছে, একদম তেলটাও ছেড়ে গেছে। তো এই পর্যায়ে এবারে দিয়ে দেবো কিন্তু আমি জল। আর এখানে কিন্তু যে জলটা আমি ইউজ করছি বন্ধুরা, এই জলটা কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি, এটা কিন্তু ঠান্ডা জল ব্যবহার করব না। তো গরম জলটা দিলে খাবারের যেমন টেস্টও আসে, আর যেহেতু কচু ঘেঁচু রান্না করলে একটু গরম জল দিলে তাহলে কিন্তু এর টেস্টটা ভালো হয়। আর এর যে অনেক সময় অনেক কচু কিটোয় সেগুলোও আর কিটাবে না। তো এই যে দিয়ে দিলাম জল। এখন এই জলটাও ফুটবে, আর যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সেটুকুও হয়ে যাবে। টকবক করে ঝোলটা একদম ফুটছে, আর এই দেখো একদম সব গলে একদম ক্ষীর হয়ে গেছে কচু আলু। তো এখন এই পর্যায়ে এই যে মাছগুলো সব দিয়ে দেব।
এখন মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পরে আমি আর মিনিট দুয়েক মতো একটু ফুটিয়ে নেব। তো একদম এই যে রেডি। তো বন্ধুরা একদম গুঁড়ি কচু আলু দিয়ে আর কই মাছের রসা রসা মতন করেছি। আমি একটু ঝোল রেখেছি, একটা তরকারি তো। তো কেমন হয়েছে বন্ধুরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা করে লাইক লাইক দিতে ভুলো না। তো এইভাবে আমার পাশে থেকো। আর তোমরা সবাই কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর বন্ধুরা আবারও বলছি, যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার এই চ্যানেলটাকে ফলো করো। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।